ওই কি করো?
জি ভাইয়া বলেন। কি হলো ভাইয়া? ভাইয়া কি করেন? নাস্তা করেছেন ভাইয়া? ও ভাইয়া, ভাইয়া।
এই তো আপু বসে আছি।
ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া।
জি আপু বলেন।
আঙ্কেল, আঙ্কেল বলছি জ্বলে না?
ইয়ে মানে আপু, আমি তো আঙ্কেল না, আমি তো ভাইয়া।
তো কি করব? Uncle, uncle.
জি খালাম্মা বলেন।
আঙ্কেল। আর পারলাম না, বেশি দুষ্ট হয়ে গেছো। আচ্ছা শোনো,
জি আপু। কি হলো আপু?
ওই শয়তান ছেলে, মার খাবে কিন্তু।
জি আপি। কি হয়েছে আপি?
তোর বউ আমি কুত্তা।
আপনি তো আমার আপু।
শয়তান, তোর খবর আছে বলে দিলাম।
জি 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 আপু।
মাথায় আগুন ধরাবি না বলে দিলাম।
আরে আপু রাগ করেন কেন?
উফ, যা তুই, আমি তো তোর আপু তাই না?
আসলে আপু আমি জ্বলি না, আমি তো জ্বালাই।
ওকে ভাইয়া,
জি আপু।
তোমার বাসায় কথা বলবো।
কেন আপু?
তোমার আম্মুকে বলবো তোমাকে বিয়ে করিয়ে দিতে।
অবশ্যই আপু, একটা বউ খুব দরকার।
বলবো পাশের বাসার মেয়েকে নাকি তার পছন্দ, ওই মেয়ের সাথে বিয়ে করিয়ে দেন।
জি জি আপু অবশ্যই।
ধন্যবাদ আপু।
কি বললি তুই কুত্তা? অবশ্যই মানে? আচ্ছা যা, তুই থাক ওই মেয়ের সাথে।
জি আপু, ওই যে আপনি যা বললেন।
বাই, যা তাকে নিয়ে থাক। গেলাম আমি, আমাকে খুঁজবি না তুই, কল মেসেজ কোনো কিছুই করবি না।
বললাম না আমি জ্বলি না, জ্বালাই।
গেলাম আমি।
জি আপু, অবশ্যই।
যা ওকেই বিয়ে কর।
পরে কথা হবে।
যাচ্ছি আমি, ডাকবি না আমাকে।
ওকে আপু।
একটুও ভালোবাসিস না তুই আমাকে।
আমাকে জ্বালানো এত সহজ না, দেখলে তো আমি জ্বলি না, আমি জ্বালাই।
কুত্তা, কথা নাই তোর সাথে।
আচ্ছা সরি পাগলি, I love you.
আমাকে I love you বলছিস কেন? তুই তো ওই মেয়েকে বিয়ে করবি, যা তুই ওর কাছেই যা।
আচ্ছা ঠিক আছে, ওর কাছেই চলে যাচ্ছি আপু।
ওই কুত্তা, ওর কাছে চলে যাচ্ছিস মানে? মেরে ফেলবো তোকে। আর একবার যদি আপু বলেছিস তো দেখ কি করি আমি।
আচ্ছা sorry।
I love you.